প্রি নার্সারী ছেলে মেয়েরা, আজ তোমাদের বাংলা ক্লাস। তোমাদের যেমন উনচল্লিশ পৃষ্ঠাতে ইকার যোগে শব্দ গঠন করা হচ্ছিল, আজকে তেমন চারটা বর্ণে শব্দ পড়ব ইকার যোগে। প্রথমে আছে দেখো অভিনয়, তাহলে প্রথমে আছে অ, তারপরে আছে ভয়ের মাথায় দিয়েছে দেখো হস্যইকার। তাহলে আমরা জানি ভয়ের মাথায় যদি আমরা হস্যইকার দিই তার উচ্চারণ হয় ভি, ভয় হস্যইকার ভি, তাহলে ভয়ের মাথায় হস্যইকার দিলে হয় ভি, দন্তন্য অন্তস্থ অ, তাহলে অ ভয় হস্যইকার ভি ও ভি, তারপরে দন্তন্য অন্তস্থ অ নয়, তাহলে পুরো পুরো বাক্যটার উচ্চারণ হবে অভিনয়। তারপরে আছে দেখো হাত তালি, কি আছে? হয়ের পরে কি আছে? আকার, হয়ের হয়ের সঙ্গে যদি আকার দিই তার উচ্চারণ হয় হা। তারপরে আছে দেখো তো, তাহলে এই দুটো করে আমরা বর্ণ একসঙ্গে উচ্চারণ করব। হয় হয়ের পরে আকার দিলে হয় আকার হা, তো হাত। তারপরে আছে দেখো তয়ের তয়ের সঙ্গে আছে আকার, তাহলে তয়ের সঙ্গে যদি আমরা আকার দিই তার উচ্চারণ হয় তা, তাহলে তয় আকার তা। তারপরে আছে দেখো লয় হর্ষইকার, তাহলে লয়ের সঙ্গে যদি আমরা হর্ষইকার দিই তার উচ্চারণ হয় কি? লি, তাহলে তয় আকার তা, লয় হর্ষইকার লি, তাহলে এটা হয় তালি। এখানে প্রথমে হয় হয় আকারে হা তো হাত, তয় আকার তা, লয় হর্ষইকার লি, হাত তালি। তারপরে আছে দেখো দন্তনয় হর্ষইকার, দন্তনের মাথায় যদি আমরা হর্ষইকার দিই তার উচ্চারণ হয় নি, তাহলে দন্তনের হর্ষইকার নি। তারপরে আছে দেখো রয় হর্ষইকার, তাহলে রয়ের মাথায় যদি আমরা হর্ষইকার দিই তার উচ্চারণ হয় রি। তাহলে এই দুটো বর্ণের যদি আমরা একসঙ্গে উচ্চারণ করি হবে দন্তনের হর্ষইকার নি, রয় হর্ষইকার রি, নিরি। তারপরে আছে দেখো বয় হর্ষইকার বি, বয়ের মাথায় যদি আমরা হর্ষইকার দিই তার উচ্চারণ হয় বি, তাহলে বয় হর্ষইকার বি। তারপরে আছে দেখো লয় হর্ষইকার লি, তাহলে লয়ের মাথায় যদি আমরা হর্ষইকার দিই তার উচ্চারণ হয় লি। তাহলে আমরা এ দুটোর উচ্চারণ একসঙ্গে করব আর এ দুটোর উচ্চারণ একসঙ্গে করব। দন্তনের হর্ষইকার হয় নি আর রয় হর্ষইকার হয় রি, তাহলে হয় নিরি। আর বয় হর্ষইকার বি, লয় হর্ষইকার লি, বিলি। এবার আমরা পুরো বর্ণ শব্দটার উচ্চারণ করব, কি হবে? নিরি আর বিলি, তাহলে পুরোটার উচ্চারণ হবে নিরিবিলি। তোমরা এভাবে পড়বে এবং বাড়ির কাজ দেওয়া হলো তোমাদের, এই বাড়ির কাজটা খাতায় করবে ডায়েরিতে।